নমস্কার, কেমন আছো সবাই? Pakhi kitchen with vlogg চ্যানেলে আর একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে তো রবিবার, তো সকাল সকাল তোমাদের দাদাভাই কিন্তু বাজারে চলে গেছে, বাজার থেকে নিয়ে চলে এসছে মাংস। তো মাংসটাকে আমি এখানে নিয়ে নিলাম, ধুয়ে নিব। আর এদিকে দেখো চিকেন মশলাও একটা নিয়ে এসছে। তো আমি চিকেন মশলা দিয়ে না মাংসটা রান্না করতে আমার বেশ ভালো লাগে না, তো তাই জন্য আজকে নিয়ে এসছে। আমার একটু কিন্তু কিন্তু লাগছে, তো যাই হোক নিয়ে এসছে যখন তো রান্না করতেই হবে। আর এদিকে আমি মাংসটাকে জল ঝরিয়ে ধুয়ে নিলাম ভালো করে, দু তিনবার করে ভালো করে কিন্তু ধুয়ে নিয়েছি। এদিকে কিন্তু আমার মেয়ে বায়না ধরেছে আজকে ম্যাগি খাবে।
কি হয়েছে?
হয়েছে, নুডলস হয়েছে।
বসিয়েছি, একটু পরে দিব। এখন বসছে, একটু পরে দিচ্ছি। ঠান্ডা হলে তো খাবি না এখন খাবি বল?
না, এখনই খাবো।
ঠান্ডা হলে দিব, তো ঠান্ডাটা, আরে ঠান্ডা হলে দিব, এখন ম্যাগি বসিয়েছি তো একটু পরে দিব।
না না, গরম গরম। না না, ওকে।
ওকে,
আজকে কিন্তু সকালে রান্না ঝামেলা ছিল না, কারণ কালকে সবজি ছিল, তো ওটা দিয়ে মুড়ি খেয়ে নেবে ভেবেছি, তো তাই জন্য আমি আর রান্না করছিলাম না।
হয়েছে।
তো ও তো শুনবে না, ও তো বলবে ম্যাগিই দাও, ম্যাগিই চাই।
আমাকে একটু বেশি করে দিবে।
ভাত খাবে আবার, সবাই খাবে অল্প অল্প। কাঁটা চামচটা করে দিই।
হাতের চামচ।
না না, পড়ে গেল রে। নে নে, এটা ঠান্ডা হলে খাবি, ঠিক আছে?
হুম।
আমি এখন রান্না বসাবো। তাড়াতাড়ি খেয়ে কি করবি? পড়তে বসে যা, চান করে পড়তে বসবি, ঠিক আছে?
চান করবো। হুম।
মাথায় থাকে যেন কথাটা।
ওকে।
ঠান্ডা হলে আস্তে আস্তে খা, ঠান্ডা হবে। বল।
তো ওকে খেতে দিয়ে দিলাম, ব্যাস আমি এসে গেছি রান্নাঘরে।
দারুণ।
ওকে বলে দিয়েছি তুমি খাওয়া শেষ করে কিন্তু পড়তে হবে, তো ও পড়তে বসে গেছে। আর এদিকে দেখো রান্নাঘরে আমি এসে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা যা কাটাকুটি মশলা বাটাবাটি সব কিছু কিন্তু গুছিয়ে নিব। এদিকে কাটাকুটিও হয়ে গেছে। আর এদিকে দেখো আমি রসুনটাও শিলপাটায় আদা রসুন বেটে নেবো। আর বাটা মশলা খেতে কিন্তু বেশ ভালোই লাগে, তো তাই জন্য এখানে আদা রসুনটা কিন্তু আমি শিলপাটায় বেটে নেবো। একদিকে কিন্তু ভাতও বসিয়ে দিয়েছি, ভাতটা হতে থাক, ততক্ষণে কিন্তু এদিকে আমার মাংসের জন্য সব কিছু জিনিসপত্র গুছিয়ে নিচ্ছি। আর আমি এদিকে রান্না করছি, আমার মেয়ে এখান থেকে মশলার কৌটো নিয়ে গিয়ে ওইখানে নুন, হলুদ, লঙ্কা সব নিয়ে গিয়ে ও তার রান্নাবাটি খেলছে। তো ও আবার এর মধ্যে একটা অঘটন ঘটিয়ে ফেললো, চোখের মধ্যে লঙ্কা লেগে গেছে, ব্যাস কান্নাকাটি শুরু। তো ওকে ওই জন্য আমি চোখ টোক ধুয়ে আসলাম, তারপরে চলে এসেছি রান্না করতে। এদিকে আদা রসুনও বাটা হয়ে গেছে, এখানে যে মশলার ডাবাগুলো দেখছো ওইখান থেকে কিন্তু নিয়ে সব কিছু শেষ করে ফেলেছে। এই জন্য আমি অল্প অল্প করে মশলা কিন্তু আবার বের করে রাখলাম। তো যাই হোক, হাতের কাছে মশলা থাকলে অল্প অল্প করে রান্না করতেও বেশ ভালো লাগে। তো তাই জন্য দেখো এখানে মাংসটার মধ্যেও সব কিছু মাখিয়ে মাংসটা কষানো হয়ে গেছে। ব্যাস এখানে আমি মাংসটা নামিয়ে নিব। আর এখানে রান্না করব কিন্তু আমি পাঁপড় ভাজা। মাংসের সাথে যদি দই আর দইয়ের রায়তা আর যদি পাঁপড় ভাজা থাকে আর কিছু লাগবে না, তো বেশ ভালোই লাগে। দই আর পাঁপড় ভাজা থাকলে তো মন্দ হয় না। তো তাই জন্য এখানে দেখো আমি পাঁপড় ভাজার জন্য তেল দিয়ে দিলাম কড়াইতে, কড়াই জ্বালিয়ে নিব। আর এদিকে দইয়ের রায়তা বানানোর জন্য দই আর পেঁয়াজ নিয়েছি, একটা শসা আর কাঁচা লঙ্কা, ধনে পাতা দিয়ে দিলেই ব্যাস ওইগুলো হয়ে যাবে। তো এগুলো হতে থাক, ততক্ষণে কে কোথা থেকে আমার ব্লগটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও।
আর ব্লগটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও। তো এখানে দেখো আমি কী কী রান্না করেছি, চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে রান্না করেছি ভাত, আর আছে মাংস, দইয়ের রাইতা, পাপড় ভাজা। তো বৃষ্টি এখানে কিরকম মুখটা ভ্যাংচা করে আছে, ও মার খেয়েছে এখন, তো ওই নুন হলুদ নিয়েছিল।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।